Good morning, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মঙ্গলবার চোদ্দ তারিখ। আজকে কলেজ যাব। সোমবার দিন কলেজ যাইনি, কোনো ভিডিওও বানাইনি। আসলে অত রাতে পিকনিক থেকে বাড়ি ফিরে শরীরটা ভালো লাগছিল না। আমাদের বাড়ি থেকে ম্যাসাঞ্জোরের দূরত্ব আসা যাওয়া মিলিয়ে সাড়ে চারশো কিলোমিটার প্রায়। তো এতটা জার্নি করে আর অনেক রাতে বাড়ি ফিরে পরের দিন আর কোনো এনার্জি পাচ্ছিলাম না, সেই কারণে ছুটি নিয়েছিলাম। একটা দিন পুরো রেস্ট নিয়ে আজকে ভীষণ এনার্জেটিক লাগছে। আজকে কলেজ যাব। আজকে মঙ্গলবার, সেই কারণে আমাদের আজকে নিরামিষ। তো বানাচ্ছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি আর সয়াবিন। সয়াবিন আমাদের বাড়িতে খুবই কম খাওয়া হয়। ব্লগিং শুরুর পর থেকে এই চার মাসে আজ প্রথম আমি সয়াবিন বানাবো আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই সয়াবিনটা না একদম সেই ছোট্ট ছোট্ট যে সয়াবিনগুলো হয় সেই সয়াবিন, খেতে বেশ ভালো হয়। অনেক আগে খেয়েছিলাম, আমার মা বাঁধাকপির সাথে সয়াবিন দিয়ে রান্না করে, খুব ভালো লাগে খেতে। প্রথমে আলুটাকে ভেজে নেব, তারপরে সয়াবিনটাকেও ভালো করে ভেজে নেব। আর সয়াবিনের জন্য বানাচ্ছি একটা মশলা, তার মধ্যে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এটা ভালো করে পেস্ট করব। আর ওদিকে বাঁধাকপিটা প্রায় হয়েই এলো। আজ মকর সংক্রান্তি। আজকের দিনে অনেকেই গঙ্গা স্নান করেন। পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে নাকি খুব ভালো হয়, এটা মানুষের বিশ্বাস। আর আজকে বাঙালি সংস্কৃতির আরও একটি বিশেষ দিন, পিঠে পুলি খাওয়ার দিন। পৌষ পার্বণ চলছে যে। গতকাল অনেকেই সরা পিঠে অর্থাৎ চিতই পিঠে বানিয়েছেন। গতকাল ছিল ছাঁচ পোড়ানোর দিন। আর আজকে পুলি পিঠে, পাটিসাপটা পিঠে, বিভিন্ন রকম পিঠে বানানো হয় সকলের বাড়িতে। আমাদের আজকে আমার বড় পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানেই সন্ধ্যাবেলাতে মামুনিবাবু যাবেন বলে দিয়েছেন। আর তার সাথে মায়ের বাড়িতেও আছে পিঠে খাওয়ার নিমন্ত্রণ। তো আমরা দুটি দলে ভাগ হয়ে ভেবেছি মামুনি আর বাবু যাবেন পিসি শাশুড়ির বাড়িতে, আর আমি আর উত্তম যাব মায়ের বাড়িতে। খাবো আর পার্সেলও নিয়ে আসবো।
এদিকে সয়াবিনগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার বাঁধাকপি ঘন্টটাও রেডি। দাঁড়ান, এই দুটোকে আগে নামিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার গল্প করছি। আমাদের বাড়িতে বিশেষ করে উত্তম একদম মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না। আমিও যে খুব ভালো খাই তা নয়, তবে এই বিশেষ দিনগুলোতে পিঠে পায়েস খেতে বেশ লাগে। বাঁধাকপির তরকারিটা ডাইনিংয়ে রেখে এলাম, গ্যাসটা বন্ধ করে দিয়ে গিয়েছিলাম যদি কড়াইটা পুড়ে যায় সেই কারণে। ওই সয়াবিন ভাজার পরে সয়াবিনগুলো একটু লেগে আছে কড়াইয়ে, নাহলে পুড়ে যেত। তো ওটা আমি আর ধুইনি, ওর মধ্যেই তেল গরম করে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলোর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। সবগুলো এক চামচ করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর লবণ স্বাদ মতন। এটা ভালো করে কষতে থাক। আর আপনাদের সাথে যে গল্প করছিলাম, পিঠে পুলির গল্প। আজকে আমাদের বাড়িতে পিঠে পুলি হবে না, একটু সমস্যা হয়েছে। কি হয়েছে না হয়েছে পরে আপনাদেরকে বলবো। তবে নিমন্ত্রণ তো রয়েছে, নিজে বানাবো না তো কি হয়েছে, কিন্তু খেতে কিন্তু কোনো আপত্তি নেই। তবে এবছরে পিঠে কিন্তু আমি বানিয়েছিলাম, সেই রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। একদিন বানিয়েছিলাম পুলি পিঠে আর চুষি পিঠে, আর একদিন বানিয়েছিলাম পাটিসাপটা পিঠে। আপনাদের যদি মনে হয় পিঠের রেসিপি দেখবেন, তাহলে আমি সেই লিঙ্কগুলো আজকের ব্লগের ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। মশলা কষে যাওয়ার পরে আলু আর সয়াবিন দিয়ে দিয়েছি। তবে মশলাতে তেল ছেড়ে যায় যখন, তখনই বুঝতে হবে যে আপনার মশলাটা কষে গেছে। আলু সয়াবিন দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে রান্নাটা বেশ ভালো হয়। প্রথমে গরম জল করে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ওগুলো ভালো করে ভিজে যাওয়ার পরে তিন চারবার ভালো করে চিপে চিপে পরিষ্কার করে আর কি সয়াবিনগুলো ধুয়ে নিয়েছি। একটা ফেনা মতন বেরোয়, ওটা যদি আপনি ফেলে দেন তাহলে কাঁচা গন্ধটা লাগে না। আর ভালো করে যদি আপনি ভেজে নেন তাহলে তো খুবই ভালো হয়। রান্না হয়ে যাওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, এদিকে আমি রেডি হচ্ছি। আর মামনিকে বললাম যে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিতে আর আমার খাবারটাও একটুখানি রেডি করে দিতে। মামনিবাবুর ফিরে যাওয়ার দিন কাছিয়ে এসেছে, ওনাদের ছুটি শেষ। অনেক দিন ছিলেন এবারে এসে ওনারা আমার কাছে। তো ফিরে যাবেন এই কথাটা শোনার পর থেকেই না মনটা বেশ খারাপ লাগছে, ভালো লাগছে না। আসলে এত বড় বাড়িতে আমরা দুটি প্রাণী থাকি, আর এই যে দুটি মানুষ এসেছিলেন আমাদের সাথে, ছিলেন এতদিন, বেশ ভালো লাগছিল। চলে যাবেন শুনেই খারাপ লাগছে। ওনারা আসাতে বাড়ি সারাক্ষণ লোকজনে ভর্তি, কেমন গমগম করত, কিন্তু ফিরে যাবেন, বাড়িতে আবার সেই পিন ড্রপ সাইলেন্ট। কিন্তু ফিরতে তো হবেই, উপায় নেই। তাই মামনি বললেন আবার শীঘ্রই আসবেন।
আর মামুনিরা তো বাঙাল, মামুনির মুখের ভাষা শুনতে আমার খুব ভালো লাগতো। আর কলেজ থেকে ফিরে ওই যে দরজাটা খুলে দিতেন, আর এত কথা দুজনের চায়ের কাপ নিয়ে বসে বেশ কাটতো সন্ধ্যাবেলাটা। ওই সময়টা আমার খুব খারাপ লাগবে কলেজ থেকে ফেরার পরে। যাই হোক, এদিকে আমার খাবার রেডি করে দিয়েছে, এবার খেতে বসবো। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমাদের বাড়ি থেকে ম্যাসাঞ্জোর এত দূর, সেখানে গিয়ে আমরা পিকনিক করে আবার যে ঘুরে এলাম, মানে এটাও যে সম্ভব সেটা আমি আর উত্তম আগে বুঝতে পারিনি।
কুমার, তাড়াতাড়ি করো, ট্রেন মিস হয়ে যাবে।
আমি, উত্তম আর মামুনি খেয়েছি নিরামিষ, আর বাবুর জন্য ছিল মাছ। যাই হোক, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি শেষ মুহূর্তে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, এবার বেরিয়ে যাব। কলেজে আবার পরীক্ষা শুরু হচ্ছে ফিফথ সেমিস্টারের, আগামীকাল থেকে ওদের পরীক্ষা আছে। তো পরীক্ষা ডিউটি লিস্টও দিয়ে দেবে আজকে, আর একটা আছে মিটিং, আর আছে দুটি ক্লাস। যাই হোক, চলুন রেডি হয়ে গেছি, এবার বেরোই, না হলে আবার ট্রেন মিস হয়ে যাবে। তবে আজকে কিন্তু আমি একটু বেশ আগেই রেডি হয়ে গেছি। আর মামুনিকে বলে গেলাম দুপুরের ভাতটা একটু বসিয়ে নিতে, আসলে শীতের দিনে না ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। আজ উত্তম কুমার লেট, তার হচ্ছেই না, এবার তার জন্য আমি আবার ট্রেন মিস করে না যাই। আর একটা কথা আপনাদেরকে বলি, যারা ভাবছেন এই শীতকালে একটু দূরে পিকনিক করতে যাবেন, তারা কিন্তু মেসেঞ্জার প্ল্যান করতেই পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে যদি ছটার মধ্যে আপনারা বেরিয়ে যান, তাহলে খুব সুন্দর ওই সাড়ে বারোটা একটার মধ্যে মেসেঞ্জার পৌঁছে যাবেন। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে পিকনিক সেরে ঘোরাঘুরি করে ওখান থেকে যদি আবার ছটার মধ্যে আপনারা রওনা দেন, তাহলে আবার আমাদের যে লোকালয়ে, মানে আমি যেখানে থাকি, ফিরে আসতে পারবেন আবার রাত্রেবেলা বারোটার মধ্যে। খুব একটা অসুবিধে কিন্তু হবে না। এখন তো কমলালেবু প্রায় শেষের দিকে, আর দাম ভীষণ দোকানে। তো ট্রেনে দেখলাম খুব বড় বড় সাইজের কমলালেবু উঠেছে, তাই একটু নিয়ে নিচ্ছি। আর বাড়িতে কমলালেবু শেষও হয়ে গেছে। পঞ্চাশ টাকায় সাতটা লেবু উনি দিলেন, বেশ ভালোই মনে হলো। জানি না কতটা মিষ্টি হবে, দেখা যাক। আমরা যারা দৈনিক এতটা জার্নি করি ট্রেনে করে, তাদের জন্য এই ট্রেনে এই জিনিসপত্র ওঠা এবং কেনাকাটা করা এটা বেশ সুবিধাজনক। যে সেই কারণে আপনাকে আর আলাদা করে সময় ব্যয় করতে হয় না, ট্রেনে বসেই আপনি আপনার প্রয়োজনীয় বিভিন্ন জিনিস কিন্তু পেয়ে যেতে পারেন। নেমে গেছি বেলডাঙ্গা। আর এদের দেখেছেন, এরা সব হলো ওই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যারা থাকে, এক কথায় আমরা বলি যাযাবর, তারা। ওদেরকে আপনি বাসস্থান বা স্কুল শিক্ষা এ সমস্ত কথা বললেও কিন্তু ওরা সেই সংস্কৃতির মধ্যে আসতে চায় না।
যাই হোক, পৌঁছে গেছি কলেজ। চলুন, এই হলো দোতলায় আমাদের স্টাফ রুম। মিটিং সেরে এখন বাজে আড়াইটে, খেতে এসেছি। শর্মিদির খাওয়া হয়ে গেছে, তবু বললাম চলো আমার সাথে একটু যাবে তুমি। তো দিদি এসেছে আমার সাথে। নিয়েছি একটা রুটি আর একটা কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি, ডাল আর আলু ভাজা। আলু ভাজা না খেলেও এই আলু ভাজাটা খেতে কিন্তু বেশ লাগলো। তারপরে একটু কাজ ছিল, সেরে এখন ফিরছি বাড়ি। আর ওই দেখুন মৌমিতা টোটো খুঁজছে, এখনও পাইনি মনে হয়। আমরা আজকে একটা অন্য রাস্তা দিয়ে এসেছি, চিনির কলের পাশ দিয়ে এসেছি। সেখানে রাস্তা তৈরি হচ্ছে, এই দেখুন রেলের। তো সেই কারণে টোটোওয়ালা আমাদের একটু অনেকটা আগেই নামিয়ে দিলেন। পৌঁছে গেছি বেলডাঙ্গা স্টেশন, এসে গেছে ট্রেন, এবার ফিরছি বাড়ি। বেলডাঙ্গা স্টেশনে বসে পায়েসের গন্ধ পাচ্ছিলাম। আসলে পায়েস না, দুধ চা বানাচ্ছিলেন। তো আজকে তো পিঠে পুলির দিন, ওটা আমার মাথার মধ্যে সেট হয়ে আছে, তো চারিদিকে যেন আমি পিঠে পুলির গন্ধই পেয়ে যাচ্ছি। যাই হোক, বাদকুল্লায় নেমে গেছি, উত্তম নিতে এসেছিল। আর এইখানে দেখুন বিভিন্ন রকমের চিতই পিঠে বানানোর সরা বিক্রি হচ্ছে। চিতই পিঠে কিন্তু গ্যাসে হয় না ভালো, সেটা আপনার ওই কাঠের উনুনেই ভালো হয়।
ওইদিকে বিস্কিট, ওইখানে ওইখানে বিস্কুট।
বাচ্চাদেরকে দেখলেন কি অবস্থা, এত খুশি ওরা।
মামি क्या हो रहा है?
এদিকে মা বানাচ্ছে পাটিসাপটা পিঠে, আর পুলি পিঠে বানিয়ে ভিজিয়ে দিয়েছে দুধে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আমার মাও না এরকম হাত দিয়ে টেনে টেনে পাটিসাপটা পিঠে বানায়, খুব ভাল লাগে দেখতে, তাই না? কিন্তু হাতে একটু গরম লাগে, তবে শীতকালে খুব একটা অসুবিধে হয় না। আমি বানিয়েছিলাম তো, একটু গরম লাগছিল, কিন্তু খুব সমস্যা করেনি।
ইয়াম্মি তো।
একটা পিঠে খেয়েছি আর নিয়ে নিলাম পার্সেল। বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে বসে খাবো। আর এই দেখুন, যাওয়ার সময় দেখলেন প্যান্ডেলটা খুলছিল, আর এখন মাঠ পুরো পরিষ্কার।
এটা নাও তো।
মামনিকে দিয়ে দিলাম বিয়ান বাড়ির পার্সেল। মামনি আর বাবু এখনও যায়নি পিসি বাড়ি, যাবে একটু পরে। সারা দিন লেবুগুলো ব্যাগে করে টেনেছি, জানি না থেতলে গেল কিনা। দাঁড়ান এবার বার করে একবার দেখি আর ঝুড়িতে রেখে দিই। উত্তম বলছে ট্রেন থেকে লেবু কিনেছো, নিশ্চয়ই পানসে হবে, ভালো হবে না খেতে। তবে লেবুর তো এখন সিজন শেষ প্রায়, আর দোকানে পনেরো টাকা বারো টাকা এরকম পিস, সেই তুলনায় আমার বেশ কম দাম লেগেছিল সাইজগুলো দেখে, তাই নিয়ে নিয়েছি। আর যা হবে হবে, ফল খাওয়া তো খুব একটা খারাপ না, তো আমি খেয়ে নেবো যদি কেউ না খায়।
মামুনি বেশ কদিন আগে আমাকে বলেছিলেন ভুজিয়া আনার জন্য। তো ভুজিয়া তো আমি ট্রেনে সেভাবে পাই না, পাই ঝুড়ি ভাজা। আজকে একটা ভুজিয়ার প্যাকেট আমি ট্রেনে দেখতে পেয়েছি, তো নিয়ে নিয়েছি। এবার জানি না এটা ভালো লাগবে কিনা খেতে। এনে তো দিলাম। হাত মুখ ধুয়ে নিয়েছি, এবার সবাইকে পিঠে দেবো খেতে। বাবু গেছেন পিসি বাড়ি, ওখানে উনি পিঠে খেয়ে আসবেন। আর মামুনির শরীরটা ভালো লাগছিল না বলে উনি আর যাননি, তো ওনাকে এখন একটু পিঠে দেবো আর আমরা দুজনেও খাবো। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আজকের দিনে কী কী পিঠে খেলেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।